আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং দেওয়ানগঞ্জ সাউন্ড ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে দুইটা সেট নিয়ে হাজির হইলাম। তো দুইটা সেটেরই বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় ভিটের কন্ডিশন যতটুকু দেখানো যায় আপনার চেষ্টা করব দেখানোর। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর নিয়মিত যদি আমাদের রেগুলার এই ভিডিওগুলো আপনারা দেখতে চান, কোনো ভাই যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সম্রাট সাউন্ড বিডি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন। আর ফেসবুক থেকে যদি কোনো ভাই আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, নিয়মিত দেখতে চাইলে আমাদের দেওয়ানগঞ্জ সাউন্ড এই ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন, কোনো রকম ভিডিও মিস্টেক হবে না। তো এখন যে আপনারা সেটটা দেখতেছেন এটা four zero eight zero original China A গ্রেডের সেট। এটা ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকমের কাজ কাম হয় নাই। এই সেটগুলো খুব রেয়ার, এগুলা ফ্রেশ কন্ডিশন খুব একটা পাওয়া যায় না। তো অনেক ভাই মাঝে মধ্যেই ফোন দিয়ে বলেন যে ভাই ফ্রেশ কন্ডিশন কোনো ফোর জিরো এইট জিরো আছে কিনা। তো আজকের ভিডিওটা সেই ভাইদের জন্যই। তো এই সেটটা আমরা হাজীগঞ্জ থেকে নিয়ে আসছিলাম, চাঁদপুর হাজীগঞ্জ ওই লটের সেট। এটা full fresh condition original A গ্রেডের সেট। তো যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পর যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের এটাই অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলেও সেট দেখতে পারবেন এবং আপনার ছবিও নিতে পারবেন। এগুলো সবগুলো ছবি আমাদের কাছে উঠানো আছে। তো আমি একটা কথাই বলবো, আপনারা যে কোনো জিনিস কেনার আগে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। আর এই সেটটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা দিয়ে অরিজিনাল চায়না এ গ্রেডের ফোর জিরো এইট জিরো পাইতেছেন। আর এই সেট সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, যারা four zero eight zero set যে ভাইরা চালান আপনারা জানেন এই সেটগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন, এগুলো কেমন বাজে। আর ফ্রেশ কন্ডিশন সেটের তো কোনো কথাই নাই, এটা দিয়ে অনায়াসে আপনারা পনেরোর ফোর ফোর মাল চালাইতে পারবেন এবং কি আঠারোর অরিজিনাল এক পেয়ার মালও চালাতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা দিয়ে চায়না এ গ্রেডের সেট পাইতেছেন ফোর জিরো এইট জিরো। তো আমি যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আর বাকিটুক দেখার ইচ্ছা হইলে সরাসরি আপনারা আমাদের লোকেশনে আসবেন, আইসে আপনারা যেমন ইচ্ছা মন চায় লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। আর এটা যে সেট দেখতেছেন এটা পিবিসিএস তিন হাজার যারা তিন হাজার সেট চালান তারাই জানেন, আপনাদেরকে নতুন করে কিছুই বলার নাই। এটা রানিং সেট, এটাতে হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, আপনার টুকটাক দু একটা ট্রানজিস্টর বা একটা রেজিস্ট্যান্ট চেঞ্জ করা হয়েছে, আর চারটা ক্যাপাসিটার চেঞ্জ হয়েছে। সেটার সাউন্ড কোয়ালিটি অরিজিনাল যেমন তেমনই আছে। যারা মূলত মনিটর চালাইতে চাইতেছেন এক পেয়ার ফোর ফোর অথবা থ্রি থ্রি এক পেয়ার মাল চালাইতে চান, মূলত তাদের জন্য এটা। তো এটাও বিক্রি করা হবে, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা ফিক্সড। ভিডিওতে আমরা যে দামগুলো বলি অথবা লাইভে যে দামগুলো বলে দেই এগুলো ফিক্সড দাম। তো আপনারা যারা নেবেন অবশ্যই সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এটা পনেরো হাজার টাকা হইলে নিতে পারবেন। চায়না এ গ্রেডের সেট, হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, খুবই ভালো বাজে। জানি না আপনারা কতটুকু দেখলেন, তো আমি যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেমের সম্পূর্ণ দোকান, লাইটিংয়ের সম্পূর্ণ দোকান বিক্রি করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার চাইলে আপনারা আপনাদের দোকানে সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। আমরা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। তো অনেকক্ষণ কথা বলে ফেললাম, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।